নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, চালতা দিয়ে মোরলা মাছের টক। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, মোরলা মাছের টক করার জন্য আমি একটা গোটা চালতাকে কেটে নিয়েছি। কেটে রাখা ছিল বলে একটু কালো হয়ে গেছে, চালতা কাটলে এরম কালো হয়ে যায়। এখন আমি মোরলা মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছের নুন হলুদটা মাখানো হয়ে গেছে। মাছটাকে সাইড করে রাখবো। আমি নিয়ে নেবো একটা প্রেশার কুকার। প্রেশার কুকারটার ভিতরে চালতাটাকে দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, দেড় চা চামচ নুন দিয়ে দিলাম। চালতাটাকে আমি একটু সিদ্ধ করে নেব। আমি তিন চারটে সিটি মেরে চালতাটাকে সিদ্ধ করে নেব। তিন থেকে চারটে সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তিন থেকে চারটে সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি একটা কড়া বসিয়ে নেব মাছটাকে ভেজে নেওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি মাছটাকে উল্টে দেব। মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নেব। বাকি মাছটাকেও একইভাবে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। সামান্য আরও একটু তেল দিয়ে দেব। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দেবো এক চামচ সর্ষে। সর্ষেটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে রাখা চালতার জলটা দিয়ে দেবো। আমি চালতাটাকে ছেঁকে নিয়েছি।
চালতাটাকে চটকিয়ে ছিবড়াটা ফেলে দিয়ে আমি চালতার জলটাকে দিয়ে দিয়েছি। চালতা সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, আমি আরও এক চামচ নুন দিয়ে দিলাম। আমি দুই টুকরো গুড় দিয়ে দেবো, আখের গুড় দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। ভেজে রাখা মোরলা মাছটা দিয়ে দেবো। মাছটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার মোরলা মাছের টকটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব। টকটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মোরলা মাছ দিয়ে চালতার টকটা কিন্তু হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।